শ্যামবাজার রবীন্দ্রনাথ ফাউন্ডেশনের জলপাইগুড়ি শাখার নবনির্মিত ভবনের আনুষ্ঠানিক শুভ সূচনা হল বৃহস্পতিবার। নেতাজিপাড়ায় এই নতুন ভবনের উদ্বোধন করেন জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন। এই বিশেষ অনুষ্ঠানে ফাউন্ডেশনের তরফে আয়োজন করা হয়েছিল তৃতীয় বর্ষের রক্তদান শিবির। পাশাপাশি জলপাইগুড়ি শাখার নতুন ওয়েবসাইটও উদ্বোধন করা হয়। কমিটির পক্ষ থেকে মলয় রায় জানান, আমাদের সংস্থা সারা বছর ধরে বিভিন্ন সামাজিক সেবামূলক কাজ করে। বন জঙ্গল থেকে আদিবাসী বনবস্তি এলাকায় শিক্ষা নিয়ে কাজ করা আমাদের অন্যতম লক্ষ্য। জলপাইগুড়িতে এতদিন স্থায়ী অফিস ঘর না থাকায় কাজ করতে অসুবিধা হচ্ছিল। আজ এই নতুন ভবনের উদ্বোধনের মাধ্যমে আমাদের সেই সমস্যা দূর হলো। নতুন ভবন উদ্বোধনের পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করায় এলাকাবাসীর মধ্যে উৎসাহ দেখা গেছে। সংস্থার তরফে জানানো হয়েছে, ভবিষ্যতে সমাজ কল্যাণমূলক কাজে আরও সক্রিয় ভূমিকা পালন করবে জলপাইগুড়ি শাখা।
এনজিও সংস্থা যেটা আমরা চালাই রবীন্দ্রনাথ ফাউন্ডেশন, তার আজকে একটা পার্মানেন্ট অফিস আমাদের প্রয়োজন ছিল, যেহেতু আমাদের কাজের ব্যাপ্তিটা এখন ধীরে ধীরে অনেকটা বেড়ে যাচ্ছে আর কি। তো ফলে আমরা এই একটা অফিসের প্রয়োজন খুব অনুভব করছিলাম আর কি। তো আজকে সেই অফিসটা আমাদের যেটা পাকাপাকি যেখানে এস্টাবলিশড হলো আর কি, উদ্বোধন হলো, এখান থেকে আমরা অপারেশনগুলো করবো আর কি, বিভিন্ন প্রজেক্টগুলো শুরু করব, কাজগুলো শুরু করব। আজকে আমাদের ওয়েবসাইটও চালু হলো, নতুন ওয়েবসাইট আজকে রবীন্দ্রনাথ ফাউন্ডেশন ডট ওআরজি, সেটাও চালু হলো আজকে। এখান থেকে আর কি পরবর্তীকালে সমস্ত কাজ আমরা।
আর কি কি কর্মসূচি করলেন?
আর পাশা আজকে কি হচ্ছে?
আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, অফিস উদ্বোধন, তার সাথে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আছে।
এছাড়াও সারা বছর আপনারা কিভাবে পরিষেবাগুলো দিয়ে থাকেন?
এছাড়া আমরা আমাদের বিভিন্ন অ্যাঙ্গেলে কাজ করি আমরা। আমরা যেমন হেলথ সেক্টরে কাজ করি, তারপরে আমরা যে কাজ করি হচ্ছে ট্রাইবাল এডুকেশন, তার ওপরে কাজ করি, হ্যাঁ, তারপরে ফরেস্টেশন এটা করি। তো বিভিন্ন খাতে কাজ করি আর কি, আমরা তিনটে চারটা ভাগে কাজ করি আর কি।
কত টার্গেট আজকে আপনাদের ইউনিট রক্ত এই সময়টা?
আজকে আজকে টার্গেট আছে একশো, তো দেখা যাক, ষাট সত্তর জন তো অন্তত হবেই আশা আশা রাখছি।